হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ কি কি করব সেইটুকু তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আগের দিন তো দেখালাম কুমড়ো ফুল তুলছি, তো চপ বানানো তো দেখাইনি। আর চলো তোমাদের দেখাই কুমড়ো ফুলের চপ বানিয়েছি, কি করেছি সব কিছু আজকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর এখানে হচ্ছে তোমার ডাল সেদ্ধ, এই যে মুসুরির ডাল। হ্যাঁ, এখানে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে এই যে কাঁচকলা আলু কেটেছি, এটা ভাজা করব ডালের সাথে, আর কুমড়ো ফুলের চপ বানাবো। কি পাচ্ছ না? কি তো বেলুন কোথায় পাবো আমি? পুরাতন বেলুন? হ্যাঁ,
ওই সবুজে বানানো না ওইটা।
তো ওই ঘরের ভিতর দেখবি তো, এখানে কোথায়?
দেখেছি।
ডালে টমেটো দেবো। সব কাটা হয়ে গেছে। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন সব কিছু আমার কাটা হয়ে গেছে।
নেই তো মা, নেই, কি করবো? নেই ওইটা দেখো, নেই নেই নেই,
ছিল তো, আমি দেখছিলাম।
কোথায় দেখাও? ওই ফুলাবো, একটা চকলেট দাও চকলেট দাও না, ওইটা একটু চলো।
চকলেট খাবে?
না না, ওই ফুলানোতে, ওই সমুদ্রে ফুলানো ওইটা, তাই বলতে ওইটা দাও না মা।
আমি তো জানি না তো, নিচে ছিল, দেখ কোথায় আছে, পড়ে গেছে নাকি।
ওই যায়নি দেখো।
জল দিয়ে দেবো, এই যে জল দিয়ে দিলাম। এবার ঢেলে তেল দেবো। চলো আমি ঢেলে তেল দিয়ে নিই। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, ডালটা আমি এবার ঢেলে দেবো। তেজপাতা দিতে ভুলে গেছি, সামান্য একটু চিনি দেবো, ব্যাস। তো এই যে আমার ডাল হয়ে গেছে, এবার ডালটা আমি নামিয়ে নেবো। ডাল ফুটছে, চলো ডালটা নামিয়ে নিই। আর এখানে কলা ভাজা বসিয়ে দেবো। এই যে, আর এই যে কুমড়ো ফুলগুলো কেটে নিয়েছি। এই যে কুমড়ো ফুল তুলেছি গাছ থেকে, কুমড়ো ফুলগুলো তুলে কেটে নিয়েছি। তো চপ বানাবো, চলো। ডাল তো ফুটছে এখানে। এই যে ডাল নামিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছে। চলো কলা ভাজাটা আমি করে নিই। একটা আদা পড়েছে। বেসনটা মাখিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বেটে দিয়েছি, আর একটু জিরের পাউডার দিয়েছি, হলুদ, লবণ। তো চলো এবার আমি কুমড়ো ফুলটা চপ বানাবো। আর এখানে তেল তো গরম হয়ে গেছে, একটুখানি জল পড়েছে, ওই জন্য এরকম হচ্ছে। এই যে কুমড়ো ফুলটা আমি নিয়েছি, একটা একটা করে দেবো। বাবা, তেলে।
তো চলো আমি ধুয়ে নিই। এই যে।
মা, ফুল আছে, ফুলকপি। মা, পিঠে বানাওনি, পিঠে?
বানাচ্ছি তো বাবা। অনেকদিন পর ফুল তুললাম, কুমড়ো ফুল। প্রতিদিন হচ্ছে গাছে, কিন্তু প্রতিদিন তুলছি না। তো চপটা বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কুমড়ো ফুলের চপ বানিয়েছি। তো দেখো, তুলতে তুলতে এই তো খাওয়া হয়ে গেছে, আর এই কটা আছে, একদম কড়া করেই করেছি। আর এখানে তো কাঁচকলা আলু ভাজা করেছি, একদম ছোটো ছোটো করে কুচেছিলাম, ওই জন্য হয়ে গেছে। এখানে ডাল তোমাদের তো দেখিয়েছি, ডাল রান্না করেছি এই যে। তো আজকের এই খাওয়া দাওয়া। তো চলো, ভিডিওটা আর বেশি বড় করব না। থেকে কী কী করেছি তোমাদেরকে দেখালাম, তো কী কী রান্না করেছি, কুমড়ো ফুল তুলেছি, সব কিছু দেখিয়েছি। তো এই ভিডিওটা আর বড় করব না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো চলো, এখানেই এন্ড করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।